সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর আহমেদপুর মোখরা হাট। আপনাদের কিছু বড় পাঠা দেখাই। খুব সুন্দর সাইজ পাঠাটা, দেখুন। দাম কেমন মুরব্বী? দাম কেমন চা হচ্ছে? আশি হাজার না? দাম দর এমনি কেমন হচ্ছে? চল্লিশ পাঁচচল্লিশ বলিচ্ছে আর কি। হ্যাঁ, হাটে তো তাই তুললে দাম দর বলবি। খুব সুন্দর ছাগল কিন্তু। এটাও আপনার তোতা? এই যে একটা ছাগলটা দেখেন। আপনার মাল ভাই? কেমন চা হচ্ছে দাম?
একশো দশ।
একশো দশ না? ছাগলটা কিন্তু দেখার মতো ছাগল। এমনি দাম দর বলিচ্ছে কেমন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর দাম হচ্ছে আর কি। আপনার আপনার মাল কেমন চা হচ্ছে এগুলা? দাম কেমন চা হচ্ছে? একটা বিশাল সাইজের পাঠা,
কিনছেন কিনছেন ছাগল।
ভিডিও করছি। এটার দাম কেমন চা হচ্ছে ভাই?
এটার দাম চাইছি হলো আপনার বিশ, এক বিশ।
এক বিশ না? খুব সুন্দর ছাগল। কয় দাঁত এটা ভাই?
এটা ছয় লাখ।
ছয় দাঁত। আর এটা
এটা দুটো।
এটা কেমন চা হয়েছে? এটার দাম কেমন চা হয়েছে?
এটা চাইছি পঞ্চান্ন ছ দাম।
পঞ্চান্ন চা দাম। বেচা কিনা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
চল্লিশ
চল্লিশ এরকমই আর কি, চল্লিশ বিয়াল্লিশ হবে আর কি দাম। খুব সুন্দর ছাগল দুইটা ভাইরে।
এই তারা দেখতেছি রে, তারা তো ব্যস্ত হইস না তো।
পাটাটা দেখুন কত সুন্দর আর কি।
কারানা লাগবে না, নেংরা করা কোনো দেখলে পারে আমার।
কত চা হয়েছে বড় ভাই এটা? কেমন চা হয়েছে কাকা? আপনি কেমন চা হয়েছে কাকা এটা?
এটা ষাট হাজার টাকা হয়েছে বাপ।
ষাট হাজার।
আর ওটা একান্ন হাজার।
এগুলো কি বেচা হয়ে গেছে নাকি?
না না হয়নি।
ষাট হাজার টাকা। দেখুন ছাগলটা, সাইজ টাইজ দেখার মতো। এটা পঞ্চান্ন। হরিয়ানাটা কিন্তু কি বলবো ভালো ছিল এই বাজেটে। এই যে একটা চিত্রা কালার। কি অবস্থা, কেমন চা হচ্ছে বড় ভাই? কিনেছেন কেমন? চব্বিশ হাজার টাকা। মালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে বলার মতো না। চব্বিশ হাজার টাকা দিয়ে ওনারা কিনছে। আর এটা কোথায় থেকে আসা হয়েছে আপনারে? এখানেই? ও,
হ্যাঁ, ভাগনা ভাগনা শো করো, ভাগনা শো করো।
এটা কেমন চা হচ্ছে দাদা?
দাম চাচ্ছিল সত্তর,
সত্তর। দাম দর হচ্ছে কেমন?
দাম দর হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চান্ন হলে দিয়ে দিবেন আর কি। আর ওটা এই যে একটা, বাহ হেভি চেহারা, খুব সুন্দর চেহারা পাটাটা দেখেন, স্বাস্থ্য কিন্তু খুবই সুন্দর। এটার দাম কেমন বড় ভাই? দাম কেমন চা হচ্ছে? পঁচাশি। এই যে একটা কালো, অনেক বড় হবে আর কি এই ছাগলগুলা। কেবল দুই দাঁত না? এটা কেমন চা হচ্ছে? এটা পঁয়ষট্টি হাজার। দুই দাঁতের বাচ্চা কিন্তু ছাগলটা আর কি পালার জন্য খুব ভালো হবে। দেখছেন, মানে পাইলে বিশাল বড় হবে এই ছাগলটা। কান টান এক হাত কান। ওগুলো আপনার রে ভাই? ওগুলা কেমন চা হচ্ছে? এটা ষাট হাজার। আর ওপাশেরটা
দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন।
স্বাস্থ্য দেখেন, পুরো শরীর ভর্তি এটা মাংসই মাংস। ওই সাইডে থেকে দেখেন পারে যে পঞ্চান্ন হাজার টাকা যাচ্ছে এই ছাগলটা। এই ছাগলটা কিন্তু স্বাস্থ্য খুবই সুন্দর। ভিডিওর মধ্যে আশা করি কেমন কি বুঝতে পারতেছেন বা পারেন। এটা আসলে ক্যামেরার মাধ্যমে একটু বোঝানো কঠিন, কারণ কি আসলে নিজের ফেস আয়নাতে দেখবেন আর একটা আপনার প্রোফাইল পিকচারের ফেসবুকের ছবি দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে একটা ক্যামেরার মাধ্যমে আসলে ছাগল দেখে কিনা কতটা যৌতুক বা ধারণা করা কেমন কি। যে ছাগলের দিকে আপনি যখন ছাগলকে সব কিছুই আর কি, আপনি নিজেরাই একটা নিজের প্রোফাইলের ছবি দেখবেন যে আপনার আসলে কেমন চেহারা আর ফেসবুকে কেমন চেহারা। এই হাটে কিন্তু ওই হাট বলেন, খামার বলেন, অনলাইনের ভিডিওগুলোও কিন্তু সেম। ক্যামেরা ধরলে কি হতে পারে এটা সবারই কম বেশি এখনকার দিনে ধারণা আছে।